কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসারা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর

Cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. InshaAllah, InshaAllah, you'll find a way. ইনশাআল্লাহ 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 ইন ফাইন্ড আ ওয়ে ঠিক আছে কি সুন্দর না সিস্টেম নেভার লুজ होप ইউল উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ এথুসিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্ব নবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন বলে ও থি কারব বুঙ্কা ফাতার বা অ নবী ও চিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কে বলে কারে বলে শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো বলে সৌফাই অতিকা থি কারো অচিরেই এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করব ওরা আপনারে গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব ফাতরবা ওglu আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়ে আল্লাহর কাজই হলো বিশ্ব নবীরে খুশি রাখা ভেরিলি আইম গোনা গিভ ইউ সামথিং দ্যাট মেক ইউ এমন জিনিস আপনারে দেবেন নবী আপনি খুশি হয়ে যাবেন আল্লাহর কাজই হচ্ছে বিশ্বনবীর খুশি রাখা যেখানে বিশ্বনবীর মন খারাপ ওইখানে বিশ্বনবীর আল্লাহ আসলে নাই বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিবুল্লাহ কি দিয়েছে আর সৈয়দিন ইব্রাহিমের উপাধি খালিউল্লাহ দুইজনই আল্লাহর প্রিয় দুইজনই উলুল আসমিনার রসুল কিন্তু খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে

বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস এটা তলাবিহীন সাগর বিশ্বনবীর জীবনী একটা সাগর কিন্তু সাগরের কি নাই সোমানলা খুবেন না এ বিশ্বনবীর খুশি রাখা কার কাজ যেখানে বিশ্বনবী হতাশ যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেয় কে এজন আল্লাহ বললেন বলা সৌফাই অতিকা রব্বুকা অচিরেই আপনার রব আপনাকে এমন এমন জিনিস দান করবে নবী এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন কিভাবে নবী খুশি হয়েছে কিভাবে নবীর আল্লাহ খুশি রাখবে শুনবেন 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 দেখেন খেয়াল করে বুঝতে হবে কিভাবে আল্লাহ তালা বিশ্ব নবীকে খুশি করেন দেখেন বিশ্ব নবীর প্রথম কোথায় খুশি করলেন বিশ্ব নবী মাক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন বিশ্ব নবী খুব ভালো অ্যানালাইসিস করতে পারতেন তিনি মক্কার সোসাইটিটাকে সমাজটাকে বিশ্লেষণ করে অ্যানালাইসিস করে অ্যানালাইজ করে উনি দেখলেন যে এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই পড়েন কি বিশ্লেষণ শক্তি কি চিন্তা শক্তি উনি খেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্ব নবী দোয়া করে আল্লাহ আল্লাহুম্মা আ'ইযযাল ইসলাম আবি ইয়া হাব্বির রাজুলাইনি ইলাই আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মকбул মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দা সুবহানাল্লাহ ও আল্লাহ দুই জনের একজনকে আমার চাই একজন হলো আবি জাহাল ইবনে হিশাম হিশামের बेटा আবু জাহাল আর ওমর ইবনে আল খাত্তাব ও তোবা খাত্তাবের পড়ে সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই থিস ঘৃণার প্রতীক ওইখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে পারে কথা বলে এই বিয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে না উমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশের সত্য গ্রহণে আপোষে সত্য দেখলেই উনি মেনে নিতে এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহু আকবার আল্লাহ বিশ্বনবীকে ডেকেতে দোয়া করে আল্লাহ মক্কার জমিনে এই দুইজনের একজন যদি কালেমানা পড়ে মক্কার জমিনে দাওয়াতিকা চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় ইসামের বেটা আবু জাহেল কিংবা খাদ্তাবের বেটা ওমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ উমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আর খামিবনে দার উলার কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসাব বিশ্বনবীর চাচা হাম সাইব নেব্জেল মত চালাই বললেন নবীন তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার এ মাঠতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কখন করবে।

আল্লাহরুজ্যোতি কলমা সাহাদা দে আল্লাহ র জ্যতি সোভাল্লাহ পড়েন কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নুরানি করে দিল তিনি তলোয়ার রেখে ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইরা ইল্লাহ আসাদু আল্লাহ কে মোহাম্মদ আবদুল্লাহ এবার আসুল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আত্তারদা

উমরে ফারুকে ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন পাইছেন আল্লাহ কিভাবে বিশ্ব নবীর খুশি করে সুমান্লা পড়বেন না এরপরে বিশ্বনবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে তায়েফ তায়েফের শহর তায়েফ সিটি আন্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব ওইখানে জ্যাকেট লাগে লাগে জ্যাকেট বিষ্ণুবি কষ্ট করে আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাইফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিষ্ণুবি বিষ্ণুবির দাওয়াতি এই ডাকে এই আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণুবির এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণুবিকে পাথর মেরেছে বিষ্ণুবির মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তাইফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিশ্বনবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিশ্বনবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিশ্বনবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিশ্বনবী লুকিয়েছিল আজ ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকবর পড়ে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাইফের কফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ছরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে আজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে বুলি আমি কেমন করে এরা সুল তোমাকে বলি আমি কেমন কোড়ে ঠিক কিডা পাথর মেরে বিশ্ব নবীর রক্তাক্ত করালো বিশ্ব নবীর রক্তাক্ত বিশ্ব নবীর সাহাবা সাইয়দনা সাইয়েদ থেকে পানি এনে বিশ্ব নবীর গায়ে থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিশ্ব গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুইয়ে দেয় বিশ্ব নবী কাঁদে আহা কাঁদে রাহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে গোরা যেন বা আছে জাহান্নামের আগুন থেকে সুবর্ণলা কবি না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মাইর থেকে জাহান্নামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মাইর খেয়েছে চিল্লা এখন ঠিক কেঁদে কেঁদে বিশ্বনবী হয়রান জায়েদ রাদি আল্লাহ তালা নু বিশ্বনবীরের সান্তনাদের নবী কাঁদবেন না হামলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেব দেবী তাই ফের সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলির সাত করে দেব বিষ্ণবী বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লায় চিল্লাই বললেন কিরা বিষ্ণবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচরণ কেউ যদি করত শুধু তাদের উপর বিশ্বনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক কিনা বিশ্বনবী কাঁদলেন কে দেখে বিশ্বনবীর কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ফেরেস তারা ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্য থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তায়েফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ তায়েফের পরিস বিশ্বনবী কেঁদে কেঁদে আয়রান আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়েফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী না নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তেলাবাদ শুনে তারা থমকে দাঁড়ায় কিরে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই ইনি কে নিয়ে দেখলেন ইনি বিশ্বনবী সোমানালা পড়ে তারপরে এরা ছুটে গেল এলাকা এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামেআনা কোরআন আজাবা ইহাদি ইলা রুশদি ফা আমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এ আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম